আপনি সূরাতুল ফাতিহাটা পড়বেন, আগে দুরূদ পড়বেন, পরে দুরূদ পড়বেন, নামাজে বিছানায় বসে পড়েন, আল্লাহ পাক সুস্থ করতে পারে। বিশ্বাস করেন, যিনি সবচাইতে অসুস্থ ছিলেন, রাতে পরে ঘুমিয়েছে, ফজরের পরে বলে হুজুর আমি সুস্থ হয়ে গেছি। আমরা কি এটা আমল করতে পারি না ভাই? ইনশাআল্লাহ বলেন, বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এরপরে হাদিস, এরপরে কি? হাদিস দ্বারা চিকিৎসা করার দুইটা অর্থ। এক, আমাদের কিছু বুজুর্গ এমন ছিলেন, আল্লামা খতিব বাগদাদি আবু বকর আল বাগদাদি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব শারাফু আসহাবিল হাদিসের মধ্যে নিয়ে আসছেন। তিনি বলেন, ইমাম আহমদ ইবনে মানসুর আবু বকর আল বাগদাদি আর রামাদি, তিনি বলেন, আমি যখন অসুস্থ হইতাম, অসুস্থ, তখন পরিবারের লোককে বলতো, হাতু আসহাব আল হাদিস, এই বাগদাদের যত বড় বড় মুহাদ্দিস আছে এদেরকে দাওয়াত করে আমার ঘরে নিয়ে আসো, এরা এসে যেন আমার দোকানের সামনে নবীর হাদিস পড়িয়ে শুনিয়ে দেয়, আশা করতে পারে আমি সুস্থ হয়ে যাব। ইনি যখনই অসুস্থ হইতেন, মুহাদ্দিসিন যারা আছেন এদেরকে দাওয়াত করে সসম্মানে ওনাদেরকে বলতেন একটু হাদিস পড়েন। এরা হাদিস পড়তো, তিনি বলতেন যতক্ষণ হাদিস পড়তো ততক্ষণ আমি নিজের সুস্থ মনে করতাম। আরে সুবহানাল্লাহ বলেন না। দুই, হাদিস দ্বারা চিকিৎসা করা মানে নবীজি যেইভাবে হাদিসের চিকিৎসা করার কথা বলছে ওইভাবে চিকিৎসা করা। রসুলের চাইতে বড় ডাক্তার পৃথিবীতে কেউ ছিল? বলে না সবাই, ছিল? আপনারা কি মনে করেন ছিল? ছিল না। কিন্তু আল্লাহর রসুল এত বড় ডাক্তার, আল্লাহু আকবার, পৃথিবীর কোনো ডাক্তার রোগ কোত্থেকে আসে এটা বলতে অক্ষম। আল্লাহর রসুল 1500 বছর পূর্বে রোগ ব্যাধি কোত্থেকে আসে ওইটা রসুল 1500 বছর পূর্বে বলে দিয়ে গেছে। আল্লাহু আকবার। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, নবীজি বলেন, নবীজি রসুল বলেন, গাত্তুল ইনা, তোমরা তোমাদের প্লেট, খাবারের পাত্রগুলো ঢেকে রাখো, ঢেকে ঢেকে। এই যে মনে করেন প্লেট, রাতে খাবার খেয়ে আমরা অনেকে আছে এইভাবে রেখে দেই অথবা এইভাবে রেখে দেই। রসুল বলে না, প্লেটগুলো ঢেকে রাখো। ওয়া আউকুস সিকা, পান পাত্র, গ্লাস, জগ যেগুলো ছিল, যেগুলো আছে ওইগুলো তোমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখো অথবা উল্টিয়ে রাখো। কেন প্রশ্ন, ওগো আল্লাহ রসুল কেন এগুলো করব? রসুল দেখেন কি কথা বলছে। নবীজি বলে ফাইন্না ফিস সানাতি লাইলাতান, কো রাত্রে বছরের মধ্যে একটা রাত এমন আছে, ইয়ানজিলু ফিহা ওয়াবা, যেই রাত্রিতে